কোর কমিটির বৈঠকে মমতার ফোন কেষ্টকে, কি কথা হল? বীরভূমে অনুব্রত মণ্ডল ও কাজল শেখদের একসঙ্গে চলতে হবে। সামনের বছর রাজ্যে রয়েছে বিধানসভা নির্বাচন, তার আগে এই সংগঠনকে শক্তিশালী করতে হবে। সেই নিয়ে বীরভূমের কোর কমিটির বৈঠক চলাকালীন অনুব্রত মণ্ডলকে ফোন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সূত্রের খবর। দলনেত্রী অনুব্রত মণ্ডলকে দায়িত্ব নিয়ে সবাইকে সঙ্গে রেখে কাজ করার নির্দেশ দিয়েছেন। বীরভূমে যা ঘোষিত কর্মসূচি রয়েছে তা সম্পন্ন করার কথাও বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বোলপুরের কার্যালয়ে বৈঠক বসেছিল বীরভূমের তৃণমূল কোর কমিটির। ওই বৈঠকে কোর কমিটির সদস্য হিসেবেই যোগ দিয়েছিলেন অনুব্রত মণ্ডল। বৈঠক চলাকালীন তাকে ফোন করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সকলকে একসঙ্গে নিয়ে চলার কথা বলেছেন তিনি। এই বৈঠকে হাজির ছিলেন কাজল শেখও। তাঁদের সকলকে একসঙ্গে দলের হয়ে কাজ করার কথা বলা হয়েছে। অনুব্রত মণ্ডল সহ নয় জন এই বৈঠকে হাজির হয়েছিলেন। রামপুরহাট, সিউড়ি ও বোলপুরে অনুব্রত মণ্ডলের আয়োজন করা মহামিছিলে অনুমোদন দিয়েছে তৃণমূলের কোর কমিটি। গত দেড় মাসে ধরে বীরভূমের তৃণমূলের কোর কমিটির কোনো বৈঠক হয়নি। এপ্রিল মাসে সিউড়িতে কোর কমিটির বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেই বৈঠক দীর্ঘদিন ধরে সম্পন্ন হয়নি। অবশেষে সেই কোর কমিটির বৈঠক সম্পন্ন হয়েছে। পূর্ব নির্ধারিত সব কর্মসূচি একসঙ্গে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দলের অন্দরে যাতে কোনো সমস্যা না থাকে সেই দিকেও কড়া নজরদারি চালাতে বলা হয়েছে।